আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
প্রধানমন্ত্রীতে যে লোকসভা 16তম নির্বাচন হয়েছিল, তৎকালীন সময় 2014 সালে ভারতের জনতা পার্টি এই নরেন্দ্র মোদী আপনাদের কাছে দুটো প্রতিশ্রুতি দিয়েছিল।
দেশের জনগণ হয়তো ভুলে গেছে, ওরা এটা বলেনি কি আমাদের মতন ছেলেরা যারা আছেন, আমাদের মতন যারা নেতৃত্ববৃন্দরা আছে আমাদের দেশে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলার অগ্নিকন্যা যতদিন আছে এই কথাগুলো মনে করিয়ে দেবে বারবার মানুষের কাছে। কেন মানুষের কাছে এইগুলো মনে করিয়ে দেওয়ার কথা এই জন্যেই আমরা তুলছি, কেন আবার তো নির্বাচন এসে গেছে, আবার তারা নোংরা রাজনীতি করার জন্য আবার মিথ্যে প্রতিশ্রুতি দেবে, আবার দিচ্ছেও। 2021 সালে কি বলেছিল আমাদের রাজ্যতে এসে, আপকি বার 200 পার। কর্তব্য কি আমরা আপনাদের মাঝখানে সেই কথাগুলো আবার মনে করিয়ে দেওয়ার দায়িত্বটা আমাদের। সেটা হচ্ছে 2014 সালের আগে বিজেপি সরকারের এই বড় বড় নেতা যারা আজকের দিনে প্রধানমন্ত্রী চেয়ারে বসে আছে, 2014-র আগে উনি কিন্তু একটা বিজেপির কর্মী ছিলেন, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। উনি টিভির মাধ্যমে এসে বলেছিলেন আমাদের দেশের জনগণকে কি আমাদেরকে vote করুন, বিজেপিকে vote করুন, বিজেপিকে যদি vote করেন তাহলে বিজেপি
মানুষ শপথ নিয়েছে, বাংলা তার নিজের মেয়েকে চায়, এর শপথ আগামী 20শে মে নেবে। আপনাদের একটু স্মরণ করিয়ে দিই যে 2014 সালে 16তম লোকসভা নির্বাচন।
মাত্র
কিন্তু আবার শুভেন্দু অধিকারী বলছে 3000 টাকা দেবে, এটার মনের মধ্যে কি আছে?
মানে গৃহমন্ত্রী বলছেন 100 টাকা, আর আমাদের বিরোধী দলের নেতা বলছে 3000 টাকা। বিরোধী দলের একটা যদি ভিডিও, একটা অডিও ভিডিও যদি শোনাই ওনার মুখের ভাষা, তাহলে আমাদের রাজ্যের মানুষগুলো বুঝতে পারবে ওদের মুখের ভাষাটা কি। দেখো, মিথ্যে কথা আবার স্পষ্ট করে আপনাদের মাঝখানে এসেছে। একজন বলছে 100, একজন বলছে 3000। এই গৃহমন্ত্রী ছিলেন যখন 2014-র আগে বলেছিলেন প্রধানমন্ত্রী কি 15 লক্ষ করে টাকা প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে যাবে। তারপরে 2 মাসের অন্তরে কিন্তু উনি একটা ইন্টারভিউতে এসে বললেন এটা জুমলা ছিল, বলেছিল না জুমলাটা হিন্দিতে আমরা মিথ্যে কথাকে বাংলাতে মিথ্যা বলি আর হিন্দিতে বলি জুমলা ছিল। আবার ইনি এসে বলছেন 100 টাকা বাড়িয়ে দেবে, আবার তো মিথ্যে কথাই বলছে। তো আমাদের জনগণ তো বুঝে গেছে মিথ্যে কথা কারা বলে। আর কথা দিয়ে যদি কথা কেউ রাখতে পারে সে হচ্ছে আমাদের বাংলার অগ্নিকন্যা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, এখান থেকে কি মেসেজ যাবে আজকে?
ইলেকশন তো কাছেই এসে গেছে, মেসেজটা কি দেবে?
মেসেজটা জনগণের এইটাই আমরা আবেদন করছি কি মানুষ অবশ্যই স্বাধীনতা তাদের আছে, কাকে vote করবে না করবে তাদের স্বাধীনতা আছে। অবশ্যই তাদেরকে আবেদন করা হয়েছে কি যারা সারা বছর খাটে, যারা মানুষের পাশে সারা বছর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে রক্তদান থেকে শুরু করে বিভিন্ন মানুষের যখন অসুবিধার মধ্যে পড়ে বা হসপিটালে ভর্তি করতে হয়, কেউ আঘাত পড়ে, তখন আমাদেরকে সকলকেই আমাদেরকে জানিয়ে আমরা ওইগুলো করতে পারি বিভিন্ন সময়। এইগুলো কিন্তু বিজেপি বা সিপিএম বা অন্য কোনো নেতৃত্ব বা ওদের কর্মীদেরকে দেখবেন না সারা বছর কোনো কর্মসূচিতে। ওরা শুধু নির্বাচনের সময় আসবে মানুষের কাছে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তাদের মূল্যবান vote নেওয়ার জন্যে। তাই মানুষকে আবেদন করছি, আপনারা যেভাবে বিশ্বাস করেছিলেন আমার ওপরে, আমাদের দলের ওপরে, রথীন চক্রবর্তীকে আপনারা 32,000 ভোটে হারিয়েছিলেন, আবার উনি বিজেপির হয়ে দাঁড়িয়েছেন, আবার ওনাকে লক্ষ ভোটে হারানোর আবেদন আপনাদের কাছে করছি। কেন সিপিএমও তো দেখছি অনেক কটা পতাকা লাগিয়ে ফেলেছে, তারা ভাবছে এখন পতাকা লাগিয়ে আমাদের ভোটটাকে কাটবে। আমি আবেদন ওনাদেরকে, মানুষদেরকেও করবো কি সিপিএমকে vote দেওয়া মানে বিজেপিকে vote দেওয়া, বিজেপি মানে আমাদের দেশ খারাপ হওয়া বা অন্যদিকে যাওয়া, এটা মানুষের চোখের সামনে স্পষ্ট, ক্লিয়ার। ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।